Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। কয়েকদিন ধরে সময়টা খুব একটা ভালো যাচ্ছে না। আজ এর শরীর খারাপ, তো কাল ওর শরীর খারাপ, তো যাই হোক এই করে করে মাঝখানে কয়েকদিন গ্যাপ হয়ে গিয়েছে। আবার গতকালকেও তোমাদের কাছ থেকে ছুটি নিয়েছিলাম। তো তোমরা এখন দেখছো হচ্ছে বুধবারের ব্লগ। বুধবারে আমার ভিডিও শ্যুট করা ছিল, কিন্তু হচ্ছে তোমাদের সাথে সেই ভিডিও বৃহস্পতিবারে আর শেয়ার করা হয়নি, যার জন্য বৃহস্পতিবার তোমাদের থেকে ছুটি নিয়েছিলাম। যাই হোক, তোমাদের সেটা জানাইনি। চলো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। সকালবেলায় এসেছি ছাদ বাগানে, আর আমার বদনখানা সকালেই তোমাদেরকে আগে দেখিয়ে দিলাম। তো চলো ছাদে এসেছি, কিছু সবজি তুলবো। আর এই যে সকালবেলায় উঠে ছাদে আসি, সবজি তুলি, এগুলো তোমাদের সাথে যদি একটু শেয়ার না করি তাহলে কি ভালো লাগে বলো তো? আর সকালে সত্যি কথা এই মুহূর্তটা ভীষণ ভালো লাগে, যার জন্য তোমাদের সাথে রোজ রোজ শেয়ার করছি। চলো, তোমরা হয়তো বোরিং হয়ে যাও, তবুও কি করব বলো, যেহেতু ডেইলি ব্লগ। তো চলো, কয়েকটা টমেটো দেখছিলাম বেশ বড় বড় হয়েছে, তার থেকে দেখো ছটা হয়তো তুলেছি। ঘরে এসে দেখলাম কি বাবু হচ্ছে দোকান থেকে আর কি খাবার নিয়ে এসছে ওরা কিনে, তো নিয়ে এসছে পপকর্ন কিনে। দেখো প্যাকেটেও আজকাল পপকর্ন পাওয়া যাচ্ছে। তো সেই নিয়ে এসছে, আমাকে বলছিল ঢেলে দিতে, তাই একটু ওদেরকে ঢেলে দিলাম। আর এখন হচ্ছে রান্না বান্না তো শুরু করে দিয়েছি। তো ভাবছি আজ সকালে একটু কাঁচা টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি বানাবো, তাই আর কি ছোটো ছোটো করে সেগুলো কেটে নিচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে অনেক গল্প থাকে, অনেক কথা থাকে, সেগুলো সবটা হয়তো তোমাদের সাথে আমরা শেয়ার করি না, তার কারণ কিছুটা পার্সোনাল থাকে।
আর বাকি কিছু কথা কিন্তু তোমাদের সাথে রোজ আমরা শেয়ার করি, তাই না বলো? তো যাই হোক, দেখো টমেটো চচ্চড়িটা ওদিকে হয়ে গেছে, সাথে গরম গরম ভাতও নেমে গেছে। চলো মেয়ে স্কুলে যাবে, তার জন্য গরম ভাত বেড়ে দিচ্ছি। আর ভাতগুলো থালায় একটু চারিদিকে ছড়িয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি গরম ভাত তো তাড়াতাড়ি যাতে জুড়িয়ে যায়। আর তরকারিটা নামাবো, শুধুমাত্র টমেটো চচ্চড়ি, ওটা হচ্ছে শুধুমাত্র সকালেই খাওয়া হবে, বাকি আবার খাওয়া দাওয়া শেষে আবার দুপুরের রান্নাটা শুরু হবে। চলো। আমি প্রত্যেক দিন সকাল থেকেই আর কি ভিডিওটা শুরু করি, তার কারণ দুপুরের থেকে বা বিকাল থেকে কখনোই ভিডিও শ্যুট আমি কখনোই করি না, কারণ তখন হচ্ছে হালকা কাজ থাকে আর ইচ্ছে করে না দুপুরের পর আর কি ভিডিও করতে। যা ভিডিও করার, যা কাজকর্ম করার সকালের টানেই করে নিই, আর সেগুলোই তোমাদের সাথে দৈনন্দিন জীবনের আর কি ছোটোখাটো গল্প তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, খাওয়া দাওয়া শেষ, বাসনপাতিও আর কি মেজে ফেলছি তাড়াতাড়ি করে। ওই সাথেই যদি আলসেমি করে রেখে দিই না তাহলে পড়েই থাকে, পরে আর ইচ্ছে হয় না, মনে হয় যেন কত বাসন পড়ে আছে, খুব তখন আলসে লাগে। তো সাথে সাথে আর কি যদি বাসনগুলো মেজে নেওয়া যায় না তাহলে কিন্তু অনেকটাই হালকা লাগে। তো চলো, আজকে কিছু গেঞ্জি কিনেছি। আসলে ব্যাপারটা হয়েছে কি, দেখো এখানে 5টা গেঞ্জি আছে আর প্রত্যেকটা কালারই খুব সুন্দর। পাড়াতে না একজন দাদা এসেছিল, তো কোনো একটা দোকান আর কি, আমার নাম আমাদের এখানেই আর কি একটা দোকান ছেড়ে দিচ্ছে, তো সেখানে প্রচুর জামা কাপড় ছিল, তো কিছু কম দামে আর কি মানে জামা কাপড়গুলো বেচে দিচ্ছে, একদম বলতে পারো কেনা রেটেই যা গেঞ্জিগুলো ছেড়ে দিচ্ছে। তো এই গেঞ্জিগুলো না আমার মেয়ের গায়ে হয়ে যাবে, যদিও এটা ছেলেদের গেঞ্জি এগুলো, কিন্তু ও তো ছোটো মানুষ এখনও। তো যাই হোক, বাড়িতেও তো কিছু ওদের জামা কাপড় লাগে, তো এই গেঞ্জিগুলো মেয়ের জন্যই কিনে দিয়েছি আর কি। হালকা হালকা গেঞ্জি, গেঞ্জিগুলো কিন্তু মোটা না, পাতলা গেঞ্জি, তো এর জন্যই কিনেছি আর কি। সামনেই গরমের ইয়ে আসতে পরতে পারবে বাড়িতে। তো যাই হোক, আর সকালবেলা না যাই হোক একবার তো সবজি তুলে তোমাদেরকে দেখালাম, টমেটো তুলেছি, আরও কী কী যেন তুলেছি। তো যাই হোক, দুপুরবেলায় কী রান্না করব ভেবেই পাচ্ছিলাম না যে কি করব। ঘরে কিছুটা মাছ ছিল জানো তো, গতকালকের মানে মঙ্গলবারে মাছ নিয়ে এসেছিলো দুরকম, তো কিছু ভাজা মাছ রয়ে গিয়েছিল। তো সেই মাছের ঝোলটা কী দিয়ে করব বুঝতেই পারছিলাম না। তারপরে ভাবলাম কি চলো, উপরে তো ওলকপিগুলো বড় হয়ে যাচ্ছে, আর জানো না ওলকপিগুলো বড় হয়ে গেছে তো ওর জন্য মাঝখান থেকে ফেটে ফেটে যাচ্ছে। তো ওলকপি দিয়ে মাছের ঝোল আমার খুব ভালো লাগে, একটু পাতলা করে মাছের ঝোল। তো তাই ভাবলাম কি আজকে চলো নিজের পছন্দ মতো একটু রান্নাটা করি। প্রত্যেক দিন তো বাড়ির লোকেদের পছন্দ মতো করি আর কি, ওরা যা খেতে ভালোবাসে যা খায় আর কি, সেই মতো করেই কিন্তু আমাদের রান্নাটা করতে হয়। নিজের পছন্দটা মানে কখনোই কিন্তু করা হয় না নিজের পছন্দ মতো। তো আজকে একটু নিজের পছন্দ মতো রান্না করেছি আর কি। মানে ওলকপি, এই যে ছোট্ট ছোট্ট ওলকপি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে খেতে আমার ভালো লাগে। যাই হোক, আর আমাদের বাড়ির ওলকপিগুলো খুব মিষ্টি হয়েছে, কি বলবো তোমাদের, খুব মিষ্টি। আর এখনও হচ্ছে সেল হয়নি, তোমরা বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। ওলকপি বড় হলে কিন্তু ভেতরে ওই যে জালি জালি মতো শিরা বেঁধে যায়, তো তখন কিন্তু খেতে আবার অতটা ভালো লাগে না। তো যাই হোক, আর ভাবলাম কি আর কি রান্না করি সাথে, শুধুমাত্র তো মাছের ঝোল রান্না করলে হয় না, অন্তত দুভাগে হলে হয়ে যায় কোনো রকম। তো দেখো বিটটা কত বড় হয়েছে, দেখেই না খুব ইচ্ছে হলো যে আজকে একটু বিট ভাজা করি। তো তার জন্য একটা বড় দেখে বিট তুলে নিলাম। আর বিশ্বাস করে এই একটা বিট আর ছোট্ট একটা আলু দিয়েছি, এক সাজ হয়ে গিয়েছে জানো তো। আর কি ভালো যে লেগেছিল বিট ভাজা খেতে, তোমাদের কি বলবো। অবশ্য শীতের এই প্রথমই বিট খাচ্ছি আর কি। আর আমাদের বাড়িতে প্রত্যেক বছরই সবজি লাগানো হয় কম বেশি, তো এবার আগের বারও খুব বড় বড় বিট হয়েছিল জানো না। তো আমার আগের একটা শর্টস চ্যানেল ছিল, তো ওখানে আপলোড আছে। তো যাই হোক, আর বিটগুলো কি লাল টকটকে জানো না, দেখতে যে এত ভালো লাগে, তো খাওয়ার থেকে যেন দেখতেই ভালো লাগে, বিশ্বাস করো। এই যে সবজি টবজি অতটা খাওয়া হয় না, এই বাড়িতে আছে বলে একটু বেশি খাওয়া হচ্ছে। আমাদের বাড়িতে একটু মাছ তরি তরকারি যেন একটু বেশি হয়। যাই হোক, তো হচ্ছে এই বিটটাকে এখন মানে কুচি করে নিচ্ছি। হাতে কুচি করলে না আবার অতটা খেতে ভালো লাগে না, এইভাবে যদি কুচি করে নাও না বিট ভাজাটা খেতে আর একটু সামান্য মিষ্টি দেবে, খুব ভালো লাগে। তো যাই হোক, সত্যি কথা বলতে আজকে বিট ভাজাটা সর্ষে ফোড়ন করেছিলাম, খুব ভালো লেগেছিলো। তোমাদেরকে বলেছিলাম না যে কিছুটা মাছ ভাজা গতকালকে রয়ে গিয়েছিল, সেটা দিয়েই আর কি মাছের ঝোল বানাবো। তো দেখো একটু ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আর কি মাছের ঝোলটা বানিয়েছিলাম। তো গরম গরম খেতে বেশ ভালোই লেগেছিলো। আর এখন তো ঝোলটা ফুটে উঠেছে বলে মাছটাও দিয়ে এখন ঢেকে দেবো, ফুটে উঠলে তারপরে একটু ঝোলটা কমলে তখন নামাবো।
রাস্তা দিয়ে সমানে গাড়ি চলছে, আর হয়তো গাড়ির আর কি বেশিরভাগ বাইক, সাইকেল এইসবই যাতায়াত করে, ভ্যান। তো এইসবের আওয়াজ তোমরা কিন্তু হয়তো পাচ্ছ, কারণ রাতে ভয়েস দিচ্ছি। তো চলো একটু ম্যানেজ করে নিও, কী আর করবো বলো, রাস্তার পাশে যাদের বাড়ি তাদের এই বিশেষ করে ইউটিউবে ভয়েস দেওয়ার ব্যাপারে অনেকটাই সমস্যা হয়। আর এখন বেলা দুপুর আর কি, রান্নাবান্না শেষ দেখলেই তো হচ্ছে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে যাব স্নান করতে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে ঘরটা মুছে নিই। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার পাশে থাকবে। প্লিজ হাতটা ছেড়ে দিয়ে কেউ চলে যেও না, তাহলে একদমই একা হয়ে পড়ব। তো সবার কাছে রিকোয়েস্ট এইটা যে একটু হাতটা ধরে রেখো। চলো আমিও তোমাদের পাশে আছি, অবশ্যই থাকবো, কেন থাকবো না। যাই হোক চলো আজ এইটুকু, টাটা, বাই।